গরিবের স্বপ্ন যখন europe, তখন আর কি করা যাবে? আপনার স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। আপনি চান যে ইউরোপের কোন একটা দেশে যাবেন, সেখানে যেয়ে আপনার কেরিয়ার করবেন, আপনি ভালো একটা জব করবেন, আপনার পরিবারকে স্বাবলম্বী করবেন, কিন্তু আপনার হাতে তেমন কোনো টাকা পয়সা নাই। আপনি শুধু স্বপ্ন দেখছেন যে আমি ইউরোপে চলে গেছি, বাট আপনার সামর্থ্য নাই। আজকে এরকম দুইটা দেশ নিয়ে কথা বলবো, এইটা আপনার সাধ্যের মধ্যে আশা করি থাকবে। একদম ফ্রিতে তো আর কোথাও যাওয়া যায় না, কিছু টাকা তো আপনার খরচ হবে, কিন্তু খুবই কম টাকা খরচ করে ইউরোপের কোন কোন দেশে যাওয়া যায় সেটা নিয়েই আজকে কথা বলবো। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন, দুইটা এরকম দেশ আছে যার মধ্যে একটা হচ্ছে নন সেনজেন কান্ট্রি, সেটা হচ্ছে রাশিয়া। আজকে রাশিয়া নিয়ে কথা বলবো। যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশ থেকেও রাশিয়াতে যেতে পারবেন। আমরা জানি রাশিয়া হচ্ছে পৃথিবীর সব থেকে বড় দেশ। রাশিয়াতে কি কি কাজের সুযোগ আছে, স্যালারি কেমন, বাংলাদেশ থেকে যেতে কত টাকা খরচ হবে এবং কোন রিক্রুটিং এজেন্সি রাশিয়া নিয়ে কাজ করছে, এভরিথিং এই ভিডিওতে থাকবে। ভিডিওটা টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বিস্তারিত জানতে পারবেন। নাম্বার 2 হচ্ছে armenia। armenia ইউরোপের কোনো দেশ না, বাট ইউরেশিয়ার একটা দেশ। ইউরোপীয় যে সকল দেশ রয়েছে তার পার্শ্ববর্তী একটা দেশ হচ্ছে এই armenia। আর্মেনিয়াতে সরাসরি ওয়ার্ক পারমিটে বাংলাদেশ থেকে যাওয়াটা একটু কঠিন ব্যাপার, বা বাংলাদেশ থেকে সেরকম কোনো রিক্রুটিং এজেন্সি নাই যারা ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে। তবে আপনি যদি ট্যুরিস্ট ভিসা নিয়ে আর্মেনিয়াতে যেতে পারেন তাহলেও কিন্তু আপনি সেখানে বৈধ হতে পারবেন। আর মিডল ইস্টের দেশগুলোতে যদি আপনারা থাকেন, যারা মিডল ইস্ট থেকে আমাদের ভিডিও দেখছেন, তারা আর্মেনিয়াতে ভিসা অন অ্যারাইভেল নিয়ে যেতে পারবেন। আপনি সেখানে যেয়ে আপনি একটা সোশ্যাল কার্ড করে বৈধভাবে থাকতে পারবেন। তো এই দুইটা দেশ নিয়ে আমি কথা বলবো। আমার জানা মতে বা আমি যতটুকু জানি সেই অনুযায়ী এই দুইটা দেশে যেতে খুবই কম টাকা খরচ হয়, যেখানে গেলে আপনি ইউরোপে স্ট্যান্ডার্ড মেনটেন করতে পারবেন এবং ইউরোপীয় দেশগুলো আসলে যেরকম হয়, নিয়ম কানুন, সুযোগ সুবিধা, তার সব কিছুই এখানে রয়েছে। তো এই দুইটা দেশ নিয়ে বিস্তারিত কথা বলবো। নাম্বার 1 হচ্ছে রাশিয়া। প্রথমে আমি কথা বলবো রাশিয়া নিয়ে। বন্ধুরা, প্রথমেই কথা বলবো রাশিয়া নিয়ে। রাশিয়া আমরা জানি পৃথিবীর সব থেকে বড় দেশ। রাশিয়াতে প্রচুর ঠান্ডা। আমি পজিটিভ দিকগুলো বলার আগে নেগেটিভ দিকগুলো বলি। রাশিয়াতে প্রচন্ড ঠান্ডা, কিন্তু যারা এই ঠান্ডা সহ্য করে যারা কাজ করতে পারবেন তারা রাশিয়াতে যেতে পারেন। রাশিয়া অনেক বড় দেশ, রাশিয়ার অর্থনীতিও কিন্তু অনেক ভালো। রাশিয়াতে কেমন স্যালারি হয়? রাশিয়াতে সাধারণত 500 থেকে 600 ইউরো মতো স্যালারি হয়। রাশিয়াতে কি কি কাজের সুযোগ সুবিধা সব থেকে বেশি? রাশিয়াতে কনস্ট্রাকশন রিলেটেড কাজের সুবিধা সব থেকে বেশি। আর যখন সামার থাকে, মানে যখন গরমের সময়, কিছুটা হলে ওদের গরমের সময় মোটামুটি ঠান্ডা থাকে, তারপরেও যারা সামারে যারা যাবেন তারা আপনার রেস্টুরেন্টের কাজ পাবেন সেখানে। এছাড়াও বিভিন্ন ধরনের শিল্প কলকারখানা রয়েছে, সেখানেও কাজ করতে পারেন। রিসেন্টলি দেখলাম যে একটা রিক্রুটিং এজেন্সি কাজ করছে, তাদের এটা হচ্ছে ব্যাটারি ফ্যাক্টরি, ব্যাটারি বানায়, এই ব্যাটারি ফ্যাক্টরিতে কাজ। তো এরকম আরো অনেক ধরনের কাজের সুবিধা আছে। আপনি যদি কাজ জানেন, আপনি যে কাজই জানেন না কেন ওই রিলেটেড কাজ আপনি একটা পেয়ে যাবেন। আপনি যদি কাজ না জানেন, অ্যাটলিস্ট আপনি ফুড ডেলিভারি সেখানে করতে পারবেন। তো এই সুবিধাটা রাশিয়াতে আছে এবং রাশিয়া অনেক বড় দেশ। রাশিয়ার লিভিং কস্ট অনেক কম, রাশিয়াতে খাবারের প্রাইস অনেক কম, বাসা ভাড়া অনেক কম, যেখানে ইউরোপের অন্যান্য দেশগুলোতে আপনি চিন্তাও করতে পারবেন না। রাশিয়াতে বাসা ভাড়া অনেক কম, আর অ্যাভেলেবেল বাসা পাওয়া যায়, আর ফুডের জন্য, খাবারের জন্য যে কস্ট সেটাও অনেক কম, সব ধরনের খাবার সেখানে পাওয়া যায়। তো রাশিয়া নিয়ে কোন এজেন্সি কাজ করছে, এটাই তো আপনাদের একটা প্রশ্ন। এটা আমি ডেসক্রিপশন কমেন্টে আমি দিয়ে দিব, একটা লিঙ্ক দিয়ে দিব, সেখানে আপনারা ঢুকে দেখবেন যে রাশিয়া নিয়ে কোন রিক্রুটিং এজেন্সি কাজ করছে। রাশিয়াতে যেতে কত টাকা লাগে, এটা একটা প্রশ্ন। রাশিয়াতে যেতে সর্বোচ্চ খরচ হবে আপনার 6.5 থেকে 7 লাখ টাকা, যেখানে ইউরোপের অন্যান্য নন সেনজেন দেশগুলোতে যাইতে বর্তমানে, যেমন আমি সার্বিয়ার কথাই বলি, 13 লাখ 14 লাখ টাকা খরচ হয়, নর্থ মেসিডোনিয়াতে প্রায় 12 লাখ টাকা খরচ হয়, মালদোভাতেও 10-11 লাখ টাকা খরচ হয়। সেখানে আপনি রাশিয়াতে যাইতে পারবেন 6.5 থেকে 7 লাখ টাকার মধ্যে। তো এইটা আমি মনে করি একটা বিশাল বড় একটা সুযোগ আপনাদের জন্য। আর রাশিয়াতে যদি আপনি যেতে পারেন, রাশিয়া থেকে যে সেন্ট্রাল ইউরোপের অন্যান্য দেশগুলোতে যে যাওয়া যায়, আমার কাছে মনে হয় না এটা যাওয়া খুবই কঠিন, কারণ আমরা সবাই জানি যে রাশিয়ার সাথে ইউরোপের অন্যান্য দেশগুলোর সম্পর্ক খুব একটা ভালো না। তবে রাশিয়া হচ্ছে পৃথিবীর ভিতরে মনে করেন যে প্রভাব বিস্তারকারী একটা দেশ। রাশিয়া এমন একটা দেশ যাদেরকে সবাই কিন্তু সমীহ করে। রাশিয়াতে যেয়ে যদি আপনার কেরিয়ার যদি আপনি বিল্ড আপ করতে পারেন, রাশিয়াতে আমাদের অনেক স্টুডেন্ট ভাই বোনেরা সেখানে কিন্তু পড়াশোনা করছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে সেখানে জব করছে, অনেক ভালো করছে, হয়তো আমাদের কাছে তথ্য নেই, কিন্তু রাশিয়াতে যারা পড়াশোনা করতে যাইতে চান তারাও কিন্তু সেখানে যে অনেক ভালো করছে, পড়াশোনা শেষে সেখানে জব করছে, খুবই ভালো আছে। রাশিয়াতে আপনি চাইলে ফ্যামিলি নিয়েও থাকতে পারবেন, যারা ফুল ফ্যামিলি সহ রাশিয়াতে যাইতে চান তারাও যেতে পারবেন। অনেক বড় দেশ, অনেক বড় দেশ, মানে যেটার বলার কোনো অবকাশ নেই। তো রাশিয়া নিয়ে আপনাদেরকে একটা ইনফরমেশন দিলাম, কত টাকা লাগে বা কোন এজেন্সি কাজ করে সেটাও আমি ডেসক্রিপশন কমেন্টে দিয়ে দিব। এখন আমি কথা বলবো আর একটা দেশ, আমার খুবই পছন্দের দেশ, যেখানে হয়তো আমরা আগামী মাসে, আল্লাহ যদি আমাদের রিজিকে রাখে, আগামী মাসে না, সরি, এই মাসেই আমরা হয়তো যাব, সেটা হচ্ছে armenia। আর্মেনিয়াতে আমরা যাচ্ছি, আপনাদেরকে আমরা প্র্যাকটিক্যালি দেখাবো যে আসলে আমরা ভিডিওতে যেটা বলি আসলে বাস্তবতা আসলে এরকম কিনা। ভাই দেখেন, আর্মেনিয়াতে এখন পর্যন্ত যারা গিয়েছে, সেটা মিডল ইস্ট থেকে হোক বা বাংলাদেশ থেকে হোক, সবাই কিন্তু অন্ততপক্ষে সোশ্যাল কার্ডটা করতে পেরেছে এবং বৈধভাবে সবাই কাজ কিন্তু পেয়ে গেছে। সেখানে আপনার কাজের কোনো অভাব নেই। যদিও এই উইন্টারে বা শীতকালে কাজ কিছুটা কম থাকে, মানে আউটসাইডের যে কাজগুলো, বাসার বাইরে যে কাজগুলো থাকে, মানে যেটা হয়তো আপনি একটা রেস্টুরেন্টের মধ্যে জব করছেন সেটা আলাদা, কিন্তু কনস্ট্রাকশনে কাজ করতে গেলে আপনাকে বাইরে কাজ করতে হবে। এরকম বাইরে যে যে কাজগুলো করতে হয় এই কাজগুলো এই উইন্টার একটু কম, বাট সামারে কিন্তু অনেক কাজ সেখানে পাওয়া যায়। আপনি যদি একটা সোশ্যাল কার্ড সেখানে যে করতে পারেন, আপনি একটা ট্যুরিস্ট ভিসা নিয়ে সেখানে যান, যাওয়ার পরে আপনি যদি একটা সোশ্যাল কার্ড করতে পারেন, আপনি বৈধভাবে সেখানে থেকে কাজ করতে পারবেন, আপনাকে কেউ সেখান থেকে বের করবে না। এইটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। আপনি যদি কোনো ক্রাইম না করেন, কোনো অপরাধের সাথে জড়ায় না পড়েন, পুলিশ আপনাকে কোনোদিনও ধরবে না সেখানে। এইটাই সব থেকে মজার একটা বিষয়। তবে ভদ্রভাবে, ভালোভাবে দেশের কথা, নিজের পরিবারের কথা চিন্তা করে আপনি সেখানে বৈধভাবে কাজ করার চেষ্টা করবেন। আপনি যদি সেখানে কাজ করেন, আপনি মিনিমাম 50-60 হাজার, 70 হাজার টাকা ইনকাম করতে পারবেন। কাজের দক্ষতা যখন বেশি হবে, আপনি যখন টিআরসিটা হতে একটু সময় লাগে, টিআরসিটা যদি আপনার হয়ে যায় তখন আপনার স্যালারিও আরো বেশি বেড়ে যাবে। ভাই, armenia এমন একটা দেশ, এখানে ইউরোপের সবকিছুই ইউরোপের, যদিও এটা ইউরোপের মধ্যে না, বাট ইউরোপের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, যেমন জর্জিয়া, মানে আর্মেনিয়ার একদম খুব পাশেই হচ্ছে ইউরোপের নন সেনজেন কান্ট্রি জর্জিয়া। তো জর্জিয়ার পাশের দেশ হচ্ছে armenia. আর্মেনিয়াতে যদি আপনি কোনো কাজ না জানেন, তারপরও ফুড ডেলিভারি করে মাসে আপনি 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আমার আগের অনেক ভিডিওতে বলছি armenia যাইতে কত টাকা লাগে। দেখেন, যেহেতু আর্মেনিয়াতে যে কাজ করা যায়, যার কারণে বিভিন্ন ট্রাভেল এজেন্সিগুলো তাদের রেট বাড়াই দিছে। আর আপনাদের কাছে প্রপার ডকুমেন্টস থাকে না, যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন আপনাদের কাছে ট্রাভেল হিস্ট্রি থাকে না, ব্যাংক স্টেটমেন্ট থাকে না, যার কারণে ট্রাভেল এজেন্সিগুলো কি করে, তাদেরকে অনেক ডকুমেন্টস দেখাইতে হয় নিজেদের থেকে। তো যার কারণে এই রেটটা তারা একটু বেশি ধরে। বাট আপনারা ট্রাই করেন যে শুধুমাত্র আপনারা যদি যাইতে পারেন, আমি মনে করি যে অনেক বুদ্ধিমানের কাজ করবেন। একটা ট্রাভেল এজেন্সি আছে যারা armenia নিয়ে খুব ভালো কাজ করে। আপনার ডকুমেন্টস যদি কিছুটা কম থাকে, ডকুমেন্টসের সাপোর্টও তারা আপনাকে দিয়ে দেবে। আপনার ব্যাংক স্টেটমেন্ট কম, ব্যাংকে কম টাকা আছে, এই সাপোর্টটাও তারা দিয়ে দেবে। আপনার ট্রাভেল হিস্ট্রি খুব একটা নাই, এই সাপোর্টটাও তারা কিন্তু আপনাকে দিয়ে দেবে। এই ট্রাভেল এজেন্সির নাম আমি আমার ডিসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দিব। আপনারা যা প্রশ্ন করবেন তাদেরকে করবেন, আমাদেরকে যেটা প্রশ্ন করবেন সেটা আমরা ভিডিওর মধ্যেই বলে দিই। আর এর বাইরেও যদি কিছু জানার থাকে ওই এজেন্সিকে বলবেন। এখানে যেতে কত টাকা লাগে, আমি শুনেছি যারা তাদের কাছে গিয়েছে 7 থেকে 8 লক্ষ টাকা খরচ হবে, এরকম একটা ধারণা হয়তো তারা দিয়েছে। যদি আপনার ডকুমেন্টস ভালো থাকে এত টাকা কিন্তু লাগবে না। ডকুমেন্টস না থাকার কারণে তারা হয়তো রেটটা কিছুটা বাড়াইয়ে দিচ্ছে। তো বন্ধুরা, আমি দুইটা দেশ নিয়ে কথা বললাম। দুইটা দেশেই যাইতে মোটামুটি রাফলি 6 থেকে 7 লাখ টাকার মধ্যে হয়ে যাচ্ছে। 7 লাখ বা 7.5 লাখ টাকা, 8 লাখ টাকা, 8 লাখ পর্যন্ত যাবে না আশা করি। তো নর্মালি ইউরোপের নাম বললেই 10 লাখ, 12 লাখ, 15 লাখ, 18 লাখ টাকা পর্যন্ত দিতে হয়। সেখানে আপনি 10 লাখের 2-3 লাখ কমেই কিন্তু যাইতে পারছেন। 10 লাখও হচ্ছে না, এখানে আপনি প্রায় 7-8 লাখ টাকার ভিতরে আপনি চলে যেতে পারছেন। এটা বিশাল বড় একটা সুযোগ আমি মনে করি। ভাই, একটা সময় দেখবেন যে আপনার হাতে টাকা আছে, আপনার 10 লাখ কেন আরো বেশি টাকা আছে, কিন্তু এই সুযোগগুলো আপনি পাবেন না। কারণ বাংলাদেশি পাসপোর্টের যে অবস্থা ডে বাই ডে খুবই খারাপ অবস্থা, যার কারণে আমি মনে করি যে সুযোগই আসুক এটা কাজে লাগানো উচিত আপনাদের।
তো আজকের মতো এই পর্যন্তই। আমি যে তথ্যগুলো দিলাম, যে রিক্রুটিং এজেন্সির নাম আমি ডেসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দেবো, তাদের তথ্য অনুযায়ী এই তথ্যগুলো আমি আপনাদেরকে দিয়েছি। এই ইনফরমেশনগুলো তাদের দেয়া ইনফরমেশন থেকেই দেওয়া। তো যদি কোনো প্রশ্ন থাকে তাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ভালো একটা কিছু পাবেন তাদের কাছ থেকে। আজকের মতো এই পর্যন্তই। আমাদের নামে অনেক প্রতারণা চলে, আমরা ভিসা রিলেটেড কোনো কাজ করি না, আমরা শুধুমাত্র আপনাদেরকে ইনফরমেশন দিব, আপনারা আপনাদের স্বপ্ন কিভাবে পূরণ করতে পারেন এই বিষয়ে আপনাদের পাশে থেকে কিছুটা সহায়তা করার চেষ্টা করব ইনফরমেশন দিয়ে। তো আজকের মতো এই পর্যন্তই। আর আমাদের কিন্তু কোনো ইমো নাম্বার নাই, কোনো বিকাশ নাম্বার নাই। যারা অনলাইনে বিভিন্ন ধরনের প্রলোভন দেখায় আপনাদেরকে, এরা প্রতারক, এদের থেকে সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।